বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম টানা বানা কাতান শাড়ি নিয়ে। পিওর টানা বানা কাতান শাড়ি অরিজিনালটা। এটা হলো পাড়ের পোর্শনটা দেখতেছেন, ফুল পাড়টা থাকবে এরকম, আর আঁচলের পোর্শনটা থাকবে এটা, আর ফুল বডিটা থাকবে এটা। এটার প্রাইস পড়বে অনলি ৫৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আঁচলের টার্সেলটা থাকবে এটা, সবাই দেখতেছেন আঁচলের টার্সেলটা। আর ফুল আঁচলটা থাকবে এরকম গর্জিয়াস। অরিজিনাল তানাবানা কাতান শাড়িটা পাচ্ছেন ৫৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, ফিরোজার নীল, কত সুন্দর নাইস একটা তানাবানা শাড়ি পাচ্ছেন অনলি ৫৫০০ টাকা। তানাবানা কাতান শাড়ি, কত সুন্দর একটা শাড়ি দেখেন, নাইস একটা শাড়ি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে অনলি ৫৫০০ টাকা। সীমিত সময়ের জন্য বিগ ধামাকা অফার। প্রোডাক্ট আছে আমাদের সীমিত, অল্প অল্প কটা প্রোডাক্ট আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, জাম কালার, কত সুন্দর তানাবানা অরিজিনাল কাতান শাড়িটা পাচ্ছেন অনলি ৫৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এটার আঁচলের পোর্শনটা দেখেন, কত সুন্দর আঁচল। আঁচলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা শাড়ি, কত সুন্দর তানাবানা কাতান শাড়িটা পাচ্ছেন অনলি ৫৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, বোটল গ্রিন, কত সুন্দর নাইস একটা কাতান তানাবানা শাড়ি পাচ্ছেন। দেখেন কত সুন্দর ইউনিক ভার্সন, নতুন আপডেট মডেল চলে আসছে বিয়ে বাজারে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকবে অনলি ৫৫০০ টাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।